আজ নদীয়ার তাহেরপুর ডি ব্লক আট নম্বর ওয়ার্ড ও বারো নম্বর তার রাস্তার তাহেরপুর ক্লাব অগ্নিশিখার খুঁটি পুজোর আয়োজন করা হয়। আজকের এই খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন তাহেরপুর পৌরসভার পৌরপিতা শ্রী উত্তমানন্দ দাস। এছাড়া উপস্থিত ছিলেন আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী প্রাণতোষ দত্ত। এছাড়া উপস্থিত ছিলেন তাহেরপুর থানার officer in charge Shri Lucky Sarkar. বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে খুঁটি পুজোর আয়োজন করা হয়, যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান, ব্যানার উদ্বোধন, থিম উন্মোচন, খুঁটি পুজো ইত্যাদি অনুষ্ঠানে আয়োজন করা হয়। এবছর তাহেরপুর অগ্নিশিখা ক্লাবের পুজো এগারোতম বর্ষে পদার্পণ করলো। এবছর তাদের ভাবনায় উঠে আসছে একটু অন্যরকম ভাবনা চিন্তা। এবছর তাদের ভাবনা এক টুকরো বেনারস, সঙ্গে থাকছে লাইভ আরতি। আমাদের ক্যামেরায় ঠিক কী ছবি উঠে এলো তা তুলে ধরছি আপনাদের সামনে। নদীয়ার তাহেরপুর থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
অগ্নিশিখা ক্লাব থেকে আমরা খুঁটি পুজো আমরা করেছি। প্রত্যেক বছরই এই দিনটাই আমরা বেছে নিয়েছি এবং প্রত্যেক বছর এই এইভাবেই হয়। আমাদের প্রধান চেয়ারম্যান, থানার বড়বাবু উপস্থিত, এখানকার কাউন্সিলর এবং আমাদের সমস্ত তাহিরপুরের ডি ব্লক অধিবাসীবৃন্দ। মোটামুটি মানে একদম সকালবেলার থেকে নয়, আমরা বিকেল থেকে এটা স্টার্ট করেছি। একটু বৃষ্টি হয়েছিল বটে, কিন্তু সেটা আমাদের কভার হয়ে গেছে এবং আপনি দেখছেন যে কেমন হুড়োহুড়ি করে মানে প্রত্যেকেই পার্টিসিপেট করেছে এবং সুন্দরভাবে আমাদের অনুষ্ঠানটা সাফল্য পেয়েছে।
আমাদের থিম হচ্ছে বেনারসের মন্দির, যেটা বেনারসের মন্দিরে যেটা সান্ধ্যকালীন বিভিন্ন রকম প্রোগ্রাম অনুষ্ঠান হয়, সেটা আমরা দেখাবো এবার মানুষকে, যেটা দেখে একটা নতুনত্ব আসবে বলে আমরা মনে করছি।
মোটামুটি চার থেকে পাঁচ মাস আগের থেকে আমাদের প্রোগ্রাম চলে যায়। আমাদের প্রোগ্রামটা এমনই একটা প্রোগ্রাম যে প্রোগ্রামটা জনপ্লাবনে আমরা ভরিয়ে দিতে চাই। এবার এমন একটা থিম চলছে আমাদের, যেটা এখানে আমাদের গঙ্গা বয়ে যাবে, এমনভাবে তৈরি হবে সেটা এখন কেউ ইমাজিন করতে পারবে না। যে চিন্তাধারা নিয়ে আমাদের অগ্নিশিখা ক্লাব এগিয়ে যাচ্ছে, যেটা আমরা এখন কনফিডেন্সিয়াল রাখছি, সবকিছু এখন বলে দিলে সবকিছুই সমস্যার সমাধান হবে না, কিন্তু যখন মানুষের বন্যা বইবে তখন মানুষ জয় জয়কার করবে।
এবার প্রায় পঁচিশ লাখ দামামা বেজে গেল, এই আমাদের চলে আরম্ভ হয়ে গেল এই খুঁটি পুজোর থেকে উদ্বোধনী, এবং এই যতক্ষণ পর্যন্ত শেষ না আসবে আমাদের এই কর্মকাণ্ড চলবে।
আমরা এবার মনে হচ্ছে এবার যে আমরা থিম করেছি এটা তাহিরপুরে নতুন এবং নতুনত্বই নিয়ে আসবে, যেটা তাহিরপুরে গত কোনো বছরই হয়নি। তা আমরা ভাবছি এবার প্রতিদিন প্রায় দশ হাজার প্যান্ডেলে লোক উপস্থিত থাকবে, আমরা এটা আশা করছি। কিন্তু আমরা যা থিম করেছি এটা আমরা প্রতিবারের থেকে নতুনত্ব আনতে চলেছি এবং তাহিরপুরে এবং এতদ অঞ্চলে বাদকুল্লা, বীরনগর, ফুলিয়া কোথাও হয়নি বলেই আমরা এটা আশা রাখছি এবং আমরা সেই মতো করে এর সঙ্গে অন্যান্য অনুষ্ঠানও আমরা করব, যেটা মানুষকে আরও আকর্ষিত করে তুলবে।
একটাই আমার উদ্দেশ্য, দীর্ঘায়ু হোক। সেই হচ্ছে আমাদের একটাই হচ্ছে কামনা, বারবার প্রজন্ম ব্যাপী। আমরা ক্লাবে একটা সময় ছিলাম, আমরা বর্ষিয়ান, এরপরে যারা করছে তারা একদম তারুণ্যে ভরপুর, তারা সমস্ত সামাজিক কাজ ক্রিয়াকর্ম আপনারা সব জেনে থাকবেন। সারা তাহেরপুর ব্যাপী, not only Sara Nadia district অগ্নিশিখা ক্লাবকে চিনে ফেলেছে, সারা ডিস্ট্রিক্ট। যার জন্য আমরা মেসেজ দিতে চাই, আমরা একদম নতুনভাবে আমরা একটা নতুনভাবে একটা জায়গায় চলে যাব।
আসলে আপনারা জেনে থাকবেন যে আমাদের অগ্নিশিখা ক্লাব বলতে গেলে আশেপাশের সমস্ত জায়গার মধ্যে একমাত্র ক্লাব বা গোটা নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে একমাত্র ক্লাব যে কিনা আমরা বিনা চাঁদায় পুজো করি। তো পুজোর যে টাকাটা সেটা যেমন আমরা বিনা চাঁদায় করেছি, এই যে আজকে যে আমাদের যে এই খুঁটি পুজোর যে অর্থটা সেটাও কিন্তু আমরা কারোর কাছ থেকে কালেকশন করিনি, বাইরে কোথাও থেকে কালেকশন করিনি, আমরা নিজেরা নিজেদের থেকেই তুলেছি, নিজেদের মেম্বারদের থেকেই তুলেছি, তুলে আজকে এই বড় একটা প্রোগ্রাম আয়োজন করেছি। প্রতিবারের থেকে এবারের পুজো এই যে খুঁটি পুজোর প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা কিন্তু আরো বৃহত্তর হয়েছে। এই যে নাচ গানের সাংস্কৃতিক অনুষ্ঠান, এই ব্যানার উদ্বোধন, এত লোকের সান্ধ্যকালীন খাওয়া দাওয়া, সমস্তটাই কিন্তু আমরা আমাদের মেম্বারদের থেকেই টাকা তুলে আমরা কাজটা কমপ্লিট করব বলে আশা করছি। মা দুর্গার কাছে কামনা করব একটাই, যে আমাদের যে এই যে সংঘবদ্ধতা, এই যে এক মানে একতা, এই একতাটা যেন বজায় থাকে। আমরা আছি, আমাদের যে কাকারা ছিলেন, দাদারা ছিলেন, তারা ছিলেন, তারা আমাদের সবসময় পাশে আছেন, তারা একসময় চালিয়েছেন, এখন আমরা চালাচ্ছি এবং ভবিষ্যতে আমাদের যে জুনিয়ররা আছে তারা চালাবে। কিন্তু এই একতাটা, মতমালিন্য মানে মনোমালিন্য হয় ঠিকই, কিন্তু একটা হচ্ছে মনোমালিন্যের পাশাপাশি আমরা যে ঐক্যবদ্ধভাবে এই এত বড় একটা প্রোগ্রাম করতে পারছি, কারণ আপনি দেখবেন যখন পুজোটা হবে তখনই আপনাদের চ্যানেল এখান এখানে আসবে, তখন দেখবেন কভার করবেন যে কত লোক আসে এবং অত লোকগুলো লোককে আমাদের, কত দর্শনার্থীদের আমাদের ট্যাকেল করতে হয়, আমাদের সুন্দর করে প্রতিমা দেখার জন্য ব্যবস্থা করে দিতে হয়। এই কর্মকাণ্ডটা কিন্তু ছোটখাটো কর্মকাণ্ড না, একটা বিশাল কর্মকাণ্ড, যেখানে আমাদের জুনিয়র, আমরা এবং আমাদের সিনিয়র সবাই আমরা একসঙ্গে মিলে এই কর্মকাণ্ডটাকে বাস্তবায়ন করি। তো আমরা চাই যে এই যে একতা, এই যে ঐক্যবদ্ধ কাজটা, এটা যেন আমাদের চলতে থাকে। মা দুর্গার কাছে এই কামনাটাই করব। আমার নাম সুবীর বণিক, আমি এই ক্লাবের সেক্রেটারি।
পান্নালাল ঘোষাল, আমি বাসিন্দা, দশ নম্বর রাস্তা থাকি। আমি ক্লাবের এখন মোটামুটি একদম মানে এক সদস্য, বাট আমি একটা ওদের শুভাকাঙ্ক্ষী।
নাম সুভাষচন্দ্র সরকার, আমি এই ক্লাবের প্রেসিডেন্ট।
আমি ক্লাবের মেম্বার এবং শুভানুধ্যায়ী।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number nine seven seven five five six six nine seven eight.